আসসালামু আলাইকুম, MD Ariful Islam, welcome to Dubai Abaya collection. এক ডিজাইনের এক মডেলের আটটা কালার দেখাবো, যার যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। কুটি, ইনার, হিজাব, বেল একসাথে থাকবে, দুবাই ব্রোচ থাকবে। খুবই চমৎকার ডিজাইন, সেম মডেল সেম ডিজাইনের আটটা কালার, যার যে কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। দুবাই জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। সেম ডিজাইনের সেম মডেলের আটটা কালার আছে, যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। হোয়াইট কালারের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভিতরে ইনার আছে। ইনারটা আপনি চাইলে হোয়াইট কালার, সাদা কালারও নিতে পারবেন, কালোর মধ্যেও নেওয়া যাবে ম্যাচিং করে সাইজ মতো। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আরও বিভিন্ন ধরনের কালার আছে, এই কালারগুলো সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা, সেম মডেল সেম এমব্রয়ডারি কাজ, কালারটা শুধু ভিন্ন। যার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। আর এখানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেরুন কালারটা খুবই চমৎকার, মেরুন কালার খুবই সুন্দর চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশন চমৎকার, এমব্রয়ডারি কাজগুলো খুবই নিখুঁতভাবে আমাদের নিজস্ব কারিগর দ্বারা দুবাইতে সরাসরি ইনপুট করা হয়েছে। হিজাব আছে, ভিতরে ইনার আছে, আলাদা আলাদা টু পার্ট, আপনি এটা কুটি স্টাইলে পরতে পারবেন, ইনার সহ চাইলে পরা যাবে। আরেকটা কালার আছে, যার যে কালারটা পছন্দ এই সেটা স্ক্রিনশট নিতে পারেন। Design same model, same design, same embroidery কাজ, শুধু কালারগুলো ভিন্ন ভিন্ন কালার, আটটা কালার আছে। যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। খুবই চমৎকার আরেকটা কালার, একদম নতুন আপডেট আসছে। হিজাব আছে, লম্বা হিজাব থাকবে, বেল্ট থাকবে, কোমরের বেল্ট। খুবই চমৎকার কালার কম্বিনেশন, এমব্রয়ডারি কাজগুলো খুবই নিখুঁত, কাপড়টা খুবই উন্নত মানের ব্র্যান্ডের জুম কাপড় দিয়ে তৈরি, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করে থাকি। দুবাই ব্রোস আছে, ভিতরে সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, আলাদা আলাদা টু পার্ট, আলাদা আলাদা টু পার্ট কুটি স্টাইলে পরতে পারেন, ইনার সহ চাইলে পরা যাবে। খুবই চমৎকার চমৎকার এই ডিজাইনগুলো আমাদের এই অনেক কাস্টমার ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স যারা আছে, আপুরা আছে, অনেক আপুরা এই ডিজাইনগুলোর এক ডিজাইনের কয়টা কালার আছে সেই কালারগুলোর একসাথে ভিডিও দিতে বলতেছে, সেজন্য ভিডিওটা মেক করা। এই আটটা কালার আছে বর্তমানে, আটটা কালারের মধ্যে যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, 3600 টাকা। 3600 টাকা দিয়ে ফুল সেট পেয়ে যাবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। দুবাই আবায়া কালেকশনের নতুন নতুন ভিডিও, নতুন আপডেট পেতে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।